মিস্টু, এই দেখ আমার কাছে এগুলো কি, নতুন বর নতুন বউ।
কি তাই?
হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এতে হাত দিবি না।
কই দাও দাও, কি হলো? কেন মা, কি হয়েছে?
তুই আগে নতুন বর বউ নিয়ে সুন্দর করে গান শোনাবি, তারপর তোকে দিয়ে দেবো। কি মজা কি মজা।
এই ব্যাপার আমি এক্ষুনি শোনাচ্ছি।
আর যদি না পারিস না তাহলে কিন্তু আমি তোর বোন দুষ্টুকে দিয়ে দিব, তোকে দেবো না।
আরে না না, বন্ধুষ্টুকে কেন দেওয়ার দরকার? খালি বলে বন্ধুষ্টুকে দেবে, আমি কি পারি না নাকি? হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বল দেখি।
লাজে রাঙ্গা হলো কোনে বউ গো, মালা বদন হবে রাতে।
আরে আস্তে আস্তে, বেড়া ভেঙে ওদিকে চলে যাবি জঙ্গলে।
আচ্ছা আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পু পু পু। হ্যাঁ
ওরে বাবারে অনেক সুন্দর, এই নে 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 নে।
দাও দাও, ইয়ে কত সুন্দর, এটা দিয়ে আমি খেলা করবো, কি মজা।
আরে এই মিস্টু, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চামচ দিয়ে কি খাচ্ছিস?
কি তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
কাপকেক খাচ্ছি, কাপকেক, অনেক টেস্টি। লাইক করে। ও মামা,
কি হলো মিস্টু, এত সুন্দর করে সেজে আমাকে ডাকছিস কেন?
আমি না আমার পিসির মেয়ে রিয়া দিদিদের বাড়ি যাচ্ছি, আসছি।
তাই নাকি মিস্টু?
হ্যাঁ কি হলো?
এই শুনে যা, তোর পিসির মেয়ে রিয়া দিদির জন্য আমি একটা নেল পালিশ এনেছি, এই নে দিয়ে দিস মনে করে।
হ্যাঁ কই দাও দাও। হ্যাঁ ভালোই হবে, এবার যাই। হ্যাঁ
এই মিস্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা না ওটা না, ওটা আমার জন্য এনেছি, এটা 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 তোর পিসির মেয়ের জন্য এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মিস্টু দাঁড়া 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 দাঁড়া, আমি ভুলে গেছি, ওটা ওটা আমার, এটা তোর পিসির মেয়ের।
ও এটা রিয়া দিদি, ঠিক আছে আসলাম।
হ্যাঁ এই মিস্টু দাঁড়া দাঁড়া দাঁড়া,
আবার কি হলো?
ওটা আমার, এটা তোর রিয়া দিদির।
আচ্ছা
এই মিস্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আবারও ভুলে গেছি, ওটা আমার, এটা তোর রিয়া দিদি।
আবার কি হলো? হ্যাঁ
এই মিস্টু দাঁড়া,
ধুর, আবার কি হলো?
ওটা আমার, এটা তোর রিয়া দিদির।
কই দাও।
এই মিস্টু দাঁড়া,
ধুর, আমি দুটো নিয়েই চলে যাব।
দাঁড়া, দুটো নিস না, এ বাবা একটু ভুলের জন্য দুটো নিয়ে চলে গেল। কি দুঃখ পেতেছি আসলেও। এই মিস্টু, তুই এখানে নাচ করছিস?
কে? হ্যাঁ
তুই না মেজবিল রাসমেলায় যাবি?
ও আমি তো ভুলে গেলাম, ঝুমকি ওরা তো যাবে। বাবা নিজে।
এই নে এই নে, নতুন জুতোগুলো পরে নে।
ঠিক আছে দাও দাও, আমার নতুন জুতোগুলো পরে যাবো, কত সুন্দর স্যান্ডেল। দূরে ওই পাহাড় মিশেছে।
এই মিস্টু, তুই বলিস না আমার সব বান্ধবীদের সাইকেল আছে, সবাই সাইকেল নিয়ে স্কুলে যায়।
কি হয়েছে? হ্যাঁ বলে তো, তুমি তো আমাকে সাইকেল এনেই না কি তাজি করতাম।
আরে আমি তোর জন্য একটা সাইকেল নিয়ে এসেছি, কাল থেকে তুই সাইকেলে করে স্কুলে যেতে পারবি।
কি মা তাই নাকি?
হ্যাঁ। আরে নাচবি পরে, আগে চোখ বন্ধ কর, হাত পাত।
ও মা, এত বড় সাইকেল আমি হাতে করে কিভাবে নেবো? আমার হাতে তো ব্যথা হয়ে যাবে।
আরে ব্যথা হবে না, আমি ধরবো, তুই চোখ বন্ধ কর, হাত পাত।
ঠিক আছে ঠিক আছে, দাও তাড়াতাড়ি দাও।
টেন টেন, এই নে, চোখ খুলে দেখে নে সাইকেলটা পছন্দ হলো কিনা।
ঠিক আছে ঠিক আছে। মা এটা আমি এটা চালিয়ে স্কুলে যাব?
হ্যাঁ।
এটা তো অনেক ছোট, এটা তো পুতুলের।
এই সাইকেলে করে স্কুলে যাবি? উম, বড় সাইকেল চালাতে পারিস নাকি?
এনে দিয়েছে তো একটা পুতুলের সাইকেল, আবার বলছে এই সাইকেলটা নিয়ে চলে যাবি। না তোমার সাইকেল তুমি ধরো, আমি দেবো না,
আরে রাগ করছিস কেন, এটা দিয়ে খেলা করতে পারবি। আরে কান্না করিস না, পরে কিনে দেবো।
লাগবে না আমার পরে।
এ বাবা, মিষ্টু কাঁদছে কিভাবে দেখো।
কি কাজে করতাম।
কি হলো মিষ্টু, কাঁদছিস কেন এখানে বসে বসে?
মা মা দেখো না, আমার জুতোটা টিঙ্কু পরে বসে আছে।
কি তোর জুতো টিঙ্কু পরে আছে?
হ্যাঁ এমন করছে।
আরে ওই জুতোগুলো তো টিঙ্কুর জন্য এনেছি, তাই তো টিঙ্কু পরে বসে আছে।
কি এত সুন্দর জুতো টিঙ্কুর জন্য, আমার জন্য।
আরে এই নে, এই নে, তোর জন্য এনেছি।
কই দেখি দেখি, ওয়াও কত সুন্দর, সেম টু সেম।
হ্যাঁ টিঙ্কু এক পা থেকে সরিয়ে দিয়েছে, ওটা পরিয়ে দে ভালো করে, ঠান্ডা লেগে যাবে ওর।
এই যে পরো পরো, তোমার ঠান্ডা লেগে যাবে তো সোনা, জুতোটা পরো। দেখো কত ভালো লাগছে।
হুম, দেখেছিস তোর?
হ্যাঁ আমিও